আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব দূতাবাসের দুটি বিজ্ঞপ্তির বিস্তারিত। সাম্প্রতিক কুয়েতের বিভিন্ন ব্যাপার নিয়ে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, জানতে চেয়েছেন তার বিস্তারিত। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, নিজে জানবেন, অন্য একজন প্রবাসীকে জানাবেন। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে এই তথ্য ইনফরমেশনগুলো আপনাদের জানার প্রয়োজন রয়েছে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের তথ্য প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে করে সকল প্রবাসীর কাছে এই তথ্যটি চলে যায়। বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস 26শে মার্চ, এই উপলক্ষে দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ থাকবে। একই সাথে দূতাবাস পাসপোর্ট ডেলিভারির একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা পাসপোর্টের জন্য অপেক্ষায় রয়েছেন, আকামা নবায়ন করতে পারছেন না, অতি সত্বর দূতাবাসে যোগাযোগ করে পাসপোর্টটি সংগ্রহ করে নেবেন। এরপরে যুক্ত হচ্ছে দীর্ঘদিনের ছুটি। এই ছুটির প্রক্রিয়ায় দূতাবাসে গিয়ে আপনি কোনো সুবিধা পাবেন না, কাজেই আগে থেকে আপনি পাসপোর্ট সংগ্রহ করে নেবেন। 9টা থেকে 2টা 30 মিনিট পর্যন্ত, যেটা রমজান উপলক্ষে সার্ভিস দিচ্ছে তারা। আরও বিস্তারিত জানতে দূতাবাসের হটলাইন নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করেও জেনে নিতে পারেন। এই তথ্যটি আমাদের বাকি প্রবাসীদের সাথেও শেয়ার করবেন। প্রবাস জীবনে আমরা সবাই ব্যস্ত থাকি, সবাইকেই কাজ করতে হয়। আপনি জানেন না অথচ দূতাবাস বন্ধ, এক্ষেত্রে আপনারই লস হচ্ছে বেশি। সাম্প্রতিক সময় প্রবাসীদের মাঝে ইউরোপে যাওয়ার একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আমি রোমানিয়াতে যেতে পারবো কিনা, ইতালিতে যেতে পারবো কিনা, কানাডাতে যেতে পারবো কিনা, আবার অনেকে ফ্রান্সে যেতে যাচ্ছেন, জার্মানিতে যেতে যাচ্ছেন। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে কুয়েতের বর্তমান বাস্তবতা থেকে বেরিয়ে আরো একটু ভালো থাকার তাগিদে স্বপ্ন উদ্দেশ্য। এই উপলক্ষ বা এটিকে লক্ষ্য করে অনেকেই টাকা জমা দিয়েছেন, অনেকে নানাভাবে প্রতারিত হচ্ছেন। আমাদের কাছে অনেক তথ্য রয়েছে, ট্রাভেলসের কাছে টাকা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর ঘুরছেন, অথচ সোনার হরিণ ইউরোপে যেতে পারছেন না। আবার যে ব্যক্তি প্রতিষ্ঠানগুলো টাকা নিয়েছে তারা টাকাও ফেরত দিচ্ছে না। এক্ষেত্রে আইনি জটিলতাও রয়েছে অনেক বেশি। আপনি যে কার্যক্রম পরিচালনা করছেন, তাদেরকে টাকা দিচ্ছেন, এটার কোনো ডকুমেন্টস নেই, কারণ যে ট্রাভেলসগুলো এই টাকাগুলো নেয় তারা কিন্তু ডকুমেন্টস দেয় না। এক্ষেত্রে আমরা যারা স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখাতে কোনো দোষ নেই বা ভুল নেই, তবে আমাদেরকে সঠিক বাস্তবতা জানতে হবে। সাধারণত বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন গ্রুপে কিছু ব্যক্তি বিশেষের ছবি শেয়ার করে বলা হয় যে আমি কুয়েতে ছিলাম, এখন আমি লন্ডনে আছি, আমি কুয়েতে ছিলাম, এখন আমি ফ্রান্সে আছি, আমি কুয়েতে ছিলাম, এখন আমি জার্মানিতে আছি, আমি কুয়েতে ছিলাম, এখন আমি রোমানিয়াতে আছি, আমি কুয়েতে ছিলাম, এখন আমি ক্রোয়েশিয়াতে আছি। এভাবে বিভিন্ন দৃশ্য যেটা যুক্ত করে, যেটা খুঁজে দেখা যায় যে এই ব্যক্তিরা আদতই কুয়েতে ছিল না।
যদিও কিছু ব্যক্তি কুয়েত প্রবাসী ছিলেন, তারা এই সকল দেশগুলোতে গেছেন, তারা কিন্তু কুয়েত থেকে যাননি, তারা কুয়েতে থাকাকালীন প্রসেসিং করেছেন, কুয়েত থেকে আকামা কেটে বাংলাদেশে গিয়েছেন, এরপরে তারা বর্তমানে এই দেশগুলোতে অবস্থান করছেন। আর এই ব্যক্তি বিশেষের পিকচার বা ছবিগুলোকে ব্যবহার করে বহু ট্রাভেল এজেন্সি বিজ্ঞপ্তি বানাচ্ছে, আর এর মাধ্যমে শত শত হাজার হাজার প্রবাসীর বহু কষ্টের টাকা তারা হাতিয়ে নিচ্ছে। আশা করি আপনারা সচেতন, সতর্ক হয়ে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, আপনার অনেক কষ্টে অর্জিত টাকা বিনিয়োগ করবেন। আরও তথ্য ইনফরমেশন জানতে কমেন্টস করবেন, আপনার যদি কোনো ইনফরমেশন থাকে সেটিও জানাতে পারেন। যুক্ত থাকুন আমাদের সাথে, নিত্য নতুন তথ্য জানতে পারবেন।